এই ছবিগুলো একবার দেখুন। এই সব ছবিগুলো একটি মাত্র ছবি থেকে বানানো। কিভাবে বানাবেন চলুন দেখে নিই।
আপনার মোবাইলের মধ্যে জেমিনাই অ্যাপটি খুলে নিন। এরপর নিচে কর্নারে এই প্লাস বাটনটিতে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে যেই ছবিটি এডিট করতে চান সেই ছবিটি সিলেক্ট করে নিন। এবার নিচে এই লেখার জায়গাটিতে আপনি ছবিটির মধ্যে কি এডিট করতে চান বা ছবিটির মধ্যে কি চেঞ্জ করতে চান সেটা এখানে টাইপ করে লিখে দিন। যেমন আমি আমার এই ছবিটিতে চাই যে আমার যেই ড্রেসটি আছে সেটিকে চেঞ্জ করে একটি ব্লেজার করাতে চাই, সেই কথাটি আমি এখানে টাইপ করে লিখে দিচ্ছি। সঙ্গে আর একটি কথা আমি এখানে অ্যাড করব যে এই চেঞ্জটি করার সময় যেন আমার লুকিং অর্থাৎ আমার ফেস যেন কোনো রকম চেঞ্জ না হয়, সেটি যেন একদম অরিজিনাল থাকে। তারপরে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দেবো। এবার এখানে লোডিং হবে, কয়েক সেকেন্ড আমাকে অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরেই আমার ছবি একদম রেডি হয়ে যাবে। আমার ছবি একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর এডিট। এই ছবিটিকে দেখে কোনো অ্যাঙ্গেল থেকেই এআই জেনারেটেড মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম 100% রিয়েল দাঁড়িয়ে আমি ছবিটি তুলেছি। এবার লেখাটিকে এডিট করে আরও অন্য অন্য লেখা দিয়ে দেখি কীরকম কীরকম ছবি তৈরি হয়। এই ছবিটা দেখে বলুন আপনাদের কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে এটি আর্টিফিশিয়াল কিংবা এআই জেনারেটেড ছবি? চলুন আরও কয়েকটি ড্রেস চেঞ্জ করে দেখা যাক। এখানে আর একটা জিনিস বলি, অনেকে হয়তো বলবেন যে ইংরেজিতে এভাবে ডেসক্রিপশন দিতে পারবো না কিংবা কী চেঞ্জ করতে চাইছি সেটা ইংরেজিতে বলতে পারবো না, তাতেও কোনো সমস্যা নেই। আপনি যদি বাংলাতেও এখানে লিখে দেন তাহলেও একই কাজ হবে, কোনো সমস্যা নেই। সেটাও আমি একটি করে দেখাচ্ছি। আমার এই ছবিটিকে আবার নতুন করে বাংলাতে প্রম্পট লিখে এডিট করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাতে প্রম্পট লিখলেও কোনো রকম প্রবলেম নেই। ইংরেজিতে যেরকম কাজ হবে বাংলাতেও ঠিক একই রকম কাজ হবে। জাস্ট আপনি আপনার ছবি আপলোড করুন এবং ছবিটির সাথে কী রকম চেঞ্জ করতে চান সেটি নিজের ভাষায় এখানে লিখে দিন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে। এবার আপনাদেরকে আমার মাত্র একটি ছবি থেকে তৈরি করা ছবিগুলোকে দেখাই।